আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। আজকে আমরা পিকনিক করব প্রায় সত্তর জনের মতো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কিভাবে করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডেলি ভ্লগ উইথ আফসানা থেকে আমি আফসানা শুরু করছি তোমাদের সবাইকে নিয়ে আজকে আমার একটি ছোট্ট ভিডিও। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সবাই রিপাবলিক ডে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। তোমরা কিভাবে কাটাচ্ছ তোমাদের ছাব্বিশে জানুয়ারি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। সকালে উঠেই দেখি কতগুলো মাংস নিয়ে এসেছে বর। তো দেখো এখানে আছে দশ কিলো মাংস, যেহেতু অনেক লোকের আয়োজন সে কারণে কিন্তু মাংসটা অনেক বেশি লাগবে। তো এদিকে কিন্তু সব কিছু মাংস একদম ব্যাগের মধ্যেই আছে, এগুলা নাড়াচাড়া করব না, আমাদের জন্য কিন্তু এক্সট্রাভাবে নিয়ে এসেছে এই দুপুরে খাওয়ার জন্য, সেটাই রান্না করব। তো দেখো হাজবেন্ড যেহেতু আজকে একটু ব্যস্ত আছে সে কারণে সে কিন্তু আমাকে লাকড়িগুলো চিড়ে দিতে পারেনি, আমি আসলাম লাকড়ি চিরতে। তো দেখো এখন লাকড়ি চিরতেছি আর বাবু কিন্তু ও আমার সাথেই আছে, কিভাবে বারবার মোবাইলের দিকে আসতেছে। আমি কিন্তু একদমই ভালো করে লাকড়ি চিরতে পারি না, সে কারণে কিন্তু শাশুড়ি মা আর তার ছেলেই করে দেয় আমাকে সব সময়ের জন্য। আজকে যেহেতু আম্মু একটু ব্যস্ত আছে আর তোমাদের ভাইয়াও আজকে বাজার খরচা নিয়ে কিন্তু সেই ব্যস্ত চলতেছে আর কি, পিকনিকের আয়োজন চলতেছে, সে কারণেই আমি একটু চেষ্টা করতেছি। কিন্তু দেখো দুইটা বাঁশ ফাটতে গিয়ে আমার এতটা বারো বাইজে গেছে যে আর বলার মতো না। অবশেষে কিন্তু একটা বাঁশ ফাড়িয়ে আমি চলে আসছি উনুন ধরাতে। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাংসও বসিয়ে দিলাম এক সাইডে। মাংসটা একটু হালকা ভাতগুলো হয়ে গেলে এদিকে নিয়ে আসবো আর কি। আলু নিয়েছি।
দেখো বাজারও চলে এসেছি, সবজি বাজার আর কি, যেগুলো সবজি হবে। এক ঝুড়ি, দেখো কত বড় ঝুড়িটা দিয়ে এক ঝুড়ি সবজি। সো এখানে অনেক কিছু সবজি আছে, সাত মিশালি সবজি আর কি, সবগুলোই দিয়ে একটা মিক্সিং সবজি হবে। মাছের মাথা হয়তো আনবে। দেখো কালারফুল কালারফুল সবজি, কি দারুণ লাগতেছে তাই না বলো দেখতে, অনেক সুন্দর লাগতেছে দেখতে কিন্তু।
তো বাড়ির সমস্ত কাজ বাজ সবাই কিন্তু গুছিয়ে আমরা করে নিয়ে তারপরে দেখো সবজি কাটতে বসে পড়েছি। আমি কিন্তু বাবুকে তখন ঘুম পাঠাচ্ছিলাম, একটু পরেই আমি কিন্তু মাংস কাটছি, তারা সবজি কাটছে আম্মুরা, আমি কিন্তু মাংস কাটছিলাম। সো এদিকে দেখো একটু পরে বিকেল হয়ে গেছে, রেডি হয়ে গেছি, আর এদিকে হাজব্যান্ডও যাচ্ছে, সবাই আমরা একসঙ্গেই যাচ্ছি। ওখানে কিন্তু উনুন বানাচ্ছে, মাটির উনুন আর কি।
তো আমাকে বলেছিল, একটা দায়িত্ব দিয়েছে যে তোমাকে সব কিছু মশলা করতে হবে মিক্সচারে, সে কারণে কিন্তু আমি ওগুলো মশলাগুলো ব্লেন্ড করে দিয়েছিলাম। ওখানে গিয়েছিলাম একটু দেখে শুনে, তারপরেই আবার দেখো হাজব্যান্ডকে নিয়ে বাড়ি আসতেছি, কিসের জন্য একটা দরকারের জন্য বাড়ি এসেছিলাম। সবাই কিন্তু একে একে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আর জানো তো আজকে হচ্ছে বিশেষ একটা কারণ, সে কারণে কিন্তু মানে আমাদের পাশাপাশি ছয়টা পিকনিক চলতেছে, মানে বাচ্চাদের আলাদা, তারপরে তাদের থেকে একটু বড় আলাদা, তারপরে আমরা মানে ফ্যামিলি শুদ্ধ যারা খেয়েছি তারা আলাদা, আর বড় বড় ছেলেরা কিন্তু একদমই আলাদা। তো এভাবে কিন্তু ছয়টা চলতেছে। এটা হচ্ছে আমাদের রান্না বান্না, আর এখানে কিন্তু আরেকজনের রান্না বান্না চলতেছে, মানে আরেক পিকনিকের আর কি। তারপরে ওই দিকেও কিন্তু দূরে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আলাদা চলতেছে, মেয়েগুলো আলাদা খাচ্ছে, মানে অনেকেই হয়েছে। আর ওই দিকে হালকা লাইট দেখতে পাচ্ছ ডিজেটার পিছনে আর কি, ওখানেও কিন্তু ফ্যামিলি শুদ্ধ তিনটা ফ্যামিলি কি চারটা ফ্যামিলি খাচ্ছিল তখন। আমার কিন্তু বিয়ে হওয়ার প্রায় চার বছর হবে আর কি, মার্চ আসলে যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই দেখতেছি সবাই এভাবে খায় এদিকে, আর অনেক ভালো লাগে একদিনে সবাই মিলে যখন খাই অনেক আনন্দ হয়। আর জানো তো বিশেষ হচ্ছে এই বক্সগুলোর কারণেই আর কি, তো বাচ্চাদেরও অনেক মজা হয়। বাবা দেখো আমার বাবু কিভাবে মজা করছে, বক্স বাজতেছে বলে সেই নাচানাচি করছে একদম। এমনি করে কিন্তু বক্স এদিকে আনা হয় না তেমন এক না, আমার বাবার বাড়ির ওইদিকে ভালোই চলে, কিন্তু এইদিকে তেমন একটা চলে না, বিয়েতেও না। তো যখন পিকনিকে আসছে তখন বাচ্চাদেরও অনেক মজা পাচ্ছে, তারা অনেক মজা করছে। আর আমরা তো সাথে বড়রা আছি, কিন্তু দেখো বাচ্চাদের সবার বাচ্চা কিভাবে এসেছে, মানে কে কোথায় পিকনিক খাচ্ছে খাক, কিন্তু যেখানে ছেলেরা মানে বক্স নিয়ে আসছে সেখানে কিন্তু সেই বাচ্চাদের ভিড় হয়ে আছে। আমাদের কিন্তু এবছরের ফার্স্ট পিকনিক এটা। আর তোমরা কে কে পিকনিক খেয়েছো বা কে কে খাবে অবশ্যই কিন্তু কমেন্টসে করে জানাতে ভুলো না। কার কার ভালো লাগে সেটাও কিন্তু একদম কমেন্টের মাধ্যমে জানাবা, আর কে কে খেয়েছো এতদিনে, কে কে খাবা সেটাও কিন্তু একদম জানাতে ভুলবা না। তো দেখো আমাদের কিন্তু আমরা বাইরে কোথাও যাইনি, আমাদের বাড়ির পাশেই পিছনেই যে ক্ষেত বাড়িটা আছে সেখানেই কিন্তু অনেকগুলো ফ্যামিলি, আমরা কিন্তু সত্তর জন খেয়েছি। তো সেটাই হচ্ছে বিশেষ কারণ যে এতজন মিলে একসঙ্গে মজাই আলাদা, মনে হচ্ছে ছোটো মোটো কোনো অনুষ্ঠান চলছিল, সেই মজাই পাচ্ছিলাম আমরা কিন্তু। আর একটা জিনিস ভালোই হয়েছে, এখানে কিন্তু আমাদের মহিলাদের কিন্তু রাতের বেলা তেমন আর কোনো কাজ করতে হয়নি। ওই দিনের বেলা কাটাকাটি, সবজি কাটাকাটি, ধোয়াধুয়িগুলো সব করে দিয়েছি। রাতে কিন্তু আমরা একদম বসেছিলাম, একটা প্লাস্টিক দেওয়া ছিল, ওই প্লাস্টিকের ভিতরেই সবাই ঢুকে কি সুন্দরভাবে বসেছিলাম। আমাদের আর তেমন কিছু করতে হয়নি, দাদারাই সবাই মানে পানি আনতেছে কল থেকে, রান্নাবান্না তো তারাই করেছে।
আমার অহা সেই মাল চিড়িয়া মাল।
আচ্ছা, কি খবর, রান্না হয়েছে?
ও তোমরা বুঝিয়া নেন, এক দুই দিন যান না।
রান্না কি হয়েছে না হয় নাই?
গন্ডগোল করছে হয়তো, হয়তো গন্ডগোল করছে।
কি খবর, রান্না হয়েছে?
মোটামুটি আয়ত্তে চলে আসছে, আর অল্প কিছু এই ঘিটা ঢাললে পরে
আর হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো দেখাও যাচ্ছে না।
না, এখানে একটু ইয়ের ব্যাপার আছে তো।
আচ্ছা, তোমার খবর কি?
আমাদের কাশ্মীরি লাল মির্চটা দিলে হয়ে যায়।
হ্যাঁ,
কাশ্মীরি লাল মির্চটা লাগালে
হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা। তো কয়জন খাচ্ছে?
এ বেশি না, তিরিশ জন।
তিরিশ জন, মাত্র তিরিশ জন তো? আচ্ছা ঠিক আছে। আর এখানে কি বালতিতে কি?
হ্যালো গাইস,
বলেন।
হ্যালো গাইস, এই আমাদের পিকনিক স্পট তো নাড়াবাড়ি। নাড়ালা দেখা,
এই যে
তো তোমরা তো দেখলাই কিভাবে কাজ করছে দাদারা। আর ওখানে কিন্তু আমার দুই ভাসুরই ছিল, বড় ভাসুর মানে লাইট দেখাচ্ছে আর ছোট ভাসুর কিন্তু উনুনে জাল দিচ্ছে আর কি। সবাই ছিল। আর আমরা কিন্তু একটা তাম্বুর মধ্যে সবাই বসেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ওখানে প্লাস্টিক দেওয়া আছে, আমরা ওখানেই বসেছিলাম। আর এদিকে দেখো বাবুদের দুষ্টামি, বাবুকে আমি কিন্তু টুপি পরিয়ে দিয়েছি, যেহেতু বাইরে ঠান্ডা আর শীত পড়তেছিল, কিন্তু ওই যে নাচানাচি করছে না একদম ঘেমে যাচ্ছে, সে কারণে কিন্তু বারবার টুপিটা খুলে রাখতেছে। আর এদিকে দেখো এদিকে কিন্তু সবাই এখন আসছে, আরও অনেকজনই আসার বাকি আছে। তবে হ্যাঁ, অনেকজনই যখন একসঙ্গে বসে খেয়েছিলাম অনেক মজা হয়েছে। তো দেখো এদিকে কিন্তু একদম ক্ষেত বাড়ি, ধান খেতে আর কি খাচ্ছিলাম। সবাই তো বাইরে খেতে যায়, কিন্তু আমরা একদম ফ্যামিলি শুদ্ধ বাড়ির পাশেই খাই। তবে দেখো বাইরে যাওয়ার মতোই মজা পাচ্ছিলাম আমরা, কিন্তু বাইরে গেলেই হবে না, সবাই সবার সঙ্গে খাইলে মজা করলে অনেক ভালো লাগে। তো দেখো সবাই কিন্তু আমরা আগে বসে পড়েছি, তবে হ্যাঁ জেন্টসগুলো কিন্তু পরে খেয়েছে, আমরা আগে লেডিস বলে না লেডিস ফার্স্ট, সে কারণে লেডিসগুলো আগে খেয়ে দিয়ে তারপরে বা এখানে ছেলেদের ডান্স দেখতে চলে এসেছি। দেখো কত মজা করছে সবাই মিলে ডান্স করছে। আর আমরা কিন্তু একটা মানে আলের মধ্যে সবাই দাঁড়িয়ে আছি মহিলারা, আর ছেলেগুলো কত সুন্দরভাবে ডান্স করছে সবাই মিলে আর কি, সবাই মিলেমিশে। আর ওইদিকে কিন্তু তাদের রান্না চলছে, মানে আমাদের রান্না তো আমাদের এদিকে করছে তোমাদের ভাইয়ারা, আর ওইদিকে কিন্তু ছেলেরাই ডান্স করছে, ওরাই মাঝে মাঝে রান্নার দিকেও যাচ্ছে। এদিকে কিন্তু সবাইকে একটু এনজয় করার জন্য ডান্সও করছে দেখো।
তো এই ছিল আজকে আমাদের ছাব্বিশে জানুয়ারির পিকনিক, আর আমাদের এই দিনটা এইভাবেই কাটিয়েছি আমরা। তবে সকালবেলা পতাকা উঠিয়েছিল, সেখানে কিন্তু আমি একদম যেতে পারিনি, সে কারণে ভিডিও করতে পারিনি, তো সেটারই আফসোস। তারপরে কিন্তু সারাদিন ভালোই গিয়েছিল। তোমরা কিভাবে তোমাদের এই দিনটাকে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।